লাগতেছে, সুপার লাগতেছে, সেই আপনার সুপার লাগতেছে, সেই সেই। হ্যাঁ না, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হেঁটে জীবন বাঁচিয়ে রাখছে।
এখানে এই একটা সমস্যা, আপনারা Dhaka শহরে যখনই যেখানে আসবেন গাড়ি রেখে বাইক কোথাও যাবেন না, বাট গাড়ির কাছে থাকবেন। Dhaka শহরে চোর বাটপার বেশি, এবং কি একটা সেন্সর যদি খুলে নেয়, একটা সেন্সরের দাম হচ্ছে 30 থেকে 40 হাজার, এক এক গাড়ির সেন্সর এক এক দাম। মামারে 10-20 টাকা দেওয়া যায়, কারণ মামা আমাকে অনেক সেফ মানে গার্ড দিছে পার্কিং হিসেবে আর কি, তো সেই হিসেবে তাকে কিছু দেওয়াই যায়। তো যাই হোক, মামাকে কিছু মানে চা টা খাওয়ার জন্য কিছু দেওয়া যায়। আমি 11.7 কিলোমিটার কিন্তু আমরা 80 টাকার টুল দিয়ে রিল্যাক্সে যাইতে পারবো, বাট কোনো জায়গায় কিন্তু ব্রেক করে দাঁড়াইতে হবে না আমাদের। জ্যাম লেগে গেছে আমার জন্য। পরে একটা ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার দেখতেছে, বললো অসুবিধা নেই চালাই যাও, মানে আমাকে লাইক করে চালাই গেল। দুবাই দেখবো আমরা, কিন্তু তখন bangladesh দেখলাম, এখন কিন্তু আমরা দুবাই দেখবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো আমার এত পরিমাণ ঠান্ডা যে আমি কথা বলতে পারতেছি না, প্রচুর পরিমাণ ঠান্ডা। আজকে শীতের কিন্তু আসার আগে আজকে কিন্তু মাত্র আমি শীতের পোশাক পরে বেরোলাম, কারণ প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে এবং বাইরে অনেক ঠান্ডা এবং আর কি কুয়াশা, কি পরিমাণ কুয়াশা পড়ে আছে এবং লাইটে কিন্তু আপনারা দেখতে বুঝতে পারতেছেন। তো যাই হোক, আজকে একটা ঝামেলা হয়েছিল। আজকে রাতে ঘুমটা কিন্তু একদমই শেষ, কারণ এখন যখন বের হই তখন টাইমটা হচ্ছে যে 2টা 51 বাজে। তো প্যাসেঞ্জার প্রথম অবস্থায় বের হওয়ার কথা ছিল যে সকাল 5টার সময়, আবার রাতে 12টার দিকে ফোন দিয়ে বলতে আছে যে ওনারা 3টা 3:30টার দিকে বের হবে। তো যাই হোক, তাও গেল, তাও বললাম। তো আসার সময় একটা গ্যাঞ্জাম হয়েছে আমাদেরই, মানে বাস স্ট্যান্ডের ভিতরে আন্দোলন চলতেছে রাত্রেবেলা। রাত্রেবেলাটা বলতে কি গাড়ি চলতে দিতেছে না, কি যেন হয়েছে। তো ওইখান থেকে আসতে আমার 11টা বেজে গেছিলো। তো ভাবছিলাম 5টার সময় উঠতে হবো। তো যাই হোক, পরে আর 12টার দিকে ঘুমাইছি। এখানে আসার পরে আবার 12টার দিকে প্যাসেঞ্জার ফোন দিয়ে বলছে যে 3টার দিকে বেরোবে। সো আজকে রাতে ঘুমটা কিন্তু ওইরকমভাবে তেমন একটা পারতে পারি না, দেন চোখে কিন্তু ঘুম ঘুম আছে, চোখটা কিন্তু কেমন জানি মানে জ্বলতাছে। তো যাই হোক, তো আল্লাহ ভরসা, তো চলেন আল্লাহ নাম নিয়ে বের হই এখন আমরা। আর গাড়িটা কিন্তু আমি অলরেডি স্টার্ট দিয়ে দিছি, স্টার্ট দিয়ে মোবাইলটা উঠাইতেছি। তো চলেন মোবাইলটা উঠানো শেষ হলে আমরা এখান থেকে বের হবো। রাত্রেবেলা তো জানি আজকে কিন্তু পুরো রাতে হয়তো আজকে ঘুম পাড়তে পারি নাই, মানে অন্যরকম একটা অবস্থা। 2 ঘন্টা ঠিক মতো ঘুম পাড়তে পারছি কিনা তাও সে বলতে পারি না। তো চলেন আল্লাহর নাম নিয়ে বের হয়ে আমরা প্যাসেঞ্জারের কাছে চলে যাই। আর এই তো আমাদের প্যাসেঞ্জারকে পিক করার জন্য চলে আসলাম। হচ্ছে কোনো একটা জায়গায় আছি আমরা, কিন্তু রাত্রেবেলা দেখা যাচ্ছে না, সো এখানে গাড়িটা রাখছি আমরা। আমাদের প্যাসেঞ্জার কিন্তু এইখান দিয়ে আইসা কিন্তু দেন গাড়িতে উঠবে। তো বেশি সময় লাগবে না, 5-7 মিনিট সময় লাগবে। সো আমরা যখন এখান থেকে বেরোবো তখন সময়টা হচ্ছে 3টা 49 বেজে গেছে। তো যাই হোক, তো চলেন আমরা এখন একটু পরে বের হবো। আমাদের প্যাসেঞ্জার কিন্তু 2-3 জন অলরেডি চলে আসছে, গাড়িতে বসে আছে। আরও 2 জন আসলে আমরা এখান থেকে খুব দ্রুতই বের হয়ে চলে যাবো।
আর এই তো আমরা কিন্তু পাম্পে চলে আসলাম। আর আমরা যখন পাম্পে আসি তখন সময়টা হচ্ছে যে 5টা 57। তো অলরেডি 2 ঘন্টার ভিতরে কিন্তু আমরা Dhaka ঢুকে গেছি। আর আমাদের এইখান থেকে যদি আমাদের আজকে যাবো হচ্ছে মতিঝিল শাপলা চত্বরে, হয়তো আশেপাশে কোনো একটা জায়গা। সো আমাদের গ্যাস নেওয়া শেষ হলে কিন্তু জাস্ট 1 ঘন্টার রাস্তা, 1 ঘন্টা লাগবে না অবশ্য, আধা ঘন্টা 40 মিনিট। তো আল্লাহ ভরসা, বলা যায় না জ্যাম তো ব্যাপার স্যাপার। আর সকাল যখন বেরোছিলাম 4টার সময়, আসার সময় রাস্তায় একটু জ্যাম ছিল না, অনেক শান্তিতে রিল্যাক্সে চলে আসতে পারছি। তো আমরা কিন্তু এখন গ্যাস নিতেছি এই পাম্পে থেকে। হ্যাঁ কাকা, আর এই যে আজকে কিন্তু আমাদের প্যাসেঞ্জার কিন্তু ওনাদেরকে কিন্তু সবাইকে আজকে নিয়ে আসছি। আর ভাইয়ের মাধ্যমে কিন্তু আজকে আমি আসতে পারছি ভাইদেরকে নিয়ে। আজকে আমরা কই যেতেছি ভাই?
আমরা গেছি ইয়া কি মতিঝিল, মতিঝিল।
মতিঝিল কোন জায়গা? ও তো যাই হোক, মতিঝিল শাপলা চত্বরের আশেপাশে হয়তো কোনো একটা অফিসে যাচ্ছি আমরা। তো চলেন গ্যাসটা নেওয়া শেষ করে আমরা এখান থেকে বের হবো। আর এই তো আমরা কিন্তু গ্যাস নেওয়া শেষ করে দেন মহাখালী ফ্লাইওভার দিয়ে কিন্তু তেজগাঁ চলে আসলাম। সো এখান থেকে কিন্তু আমরা বামে টার্ন নিবো। এদিক দিয়ে আমরা সম্ভবত সাত রাস্তা ফ্লাইওভার দিয়ে একদম মগবাজার ফ্লাইওভার দিয়ে উপর দিয়ে চলে যাবো। এর নিচে অনেক জ্যাম থাকে, যার কারণে আমাদের সময়টা একটু শর্টকাট। তো কিন্তু আমরা এখন এদিক দিয়ে যাইতেছি। আসার সময় এলিভেটেড উঠতেছিলাম, ভাবলাম যে সকাল সকাল যেহেতু রাস্তাঘাট ফাঁকাই আছে, সো আর ওদিক দিয়ে উঠবো না। তো যখন আমরা Dhaka থেকে বের হবো ইনশাল্লাহ, তখন ইনশাল্লাহ এলিভেটেড এক্সপ্রেস দিয়ে আমরা দেন এয়ারপোর্টে গিয়ে নামবো। তো চলেন ভাইদেরকে নিয়ে একদম সোজা আমরা মতিঝিল চলে যাই, ভাইদের যেখানে গন্তব্যস্থানে। ঠিক আছে ভাই?
ধন্যবাদ। মতিঝিল, হ্যাঁ ঠিক আছে, মতিঝিল চলে যাবো আমরা।
ঠিক আছে, চলেন। আমরা খুব Dhaka কিন্তু সকালবেলা একদমই ফাঁকা। তো 7টা পরে কিন্তু Dhaka আবার মানে আগের দিনের বেলা যে জ্যাম জটটা থাকে আর কি, সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। রাত 12টা পরে কিন্তু Dhaka একদমই ফাঁকা, সকাল 6টা পর্যন্ত, 6:30 আর কি। 7টার দিকে জ্যাম পড়বে, কারণ 7টার দিকে হচ্ছে অফিস টাইম, 9টা 10টার দিকে। সো আমরা ইনশাল্লাহ কিন্তু খুব দ্রুত কিন্তু চলে আসছি। আর রাত 10-15 মিনিটের ভিতরে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে যাবো। এ হচ্ছে 2.5 ঘন্টা 3 ঘন্টা কিন্তু আজকে Dhaka চলে আসছি।
2.5 ঘন্টা 3 ঘন্টা Dhaka ঢুকছি, 2.5 ঘন্টা Dhaka ঢুকে যাচ্ছি।
তাহলে বুঝেন রাস্তাঘাটটা কেমন ফাঁকা পাইছি আজকে, তাই না ভাই?
জি জি জি, আচ্ছা একদম ফাঁকা। 2.5 ঘন্টা Dhaka ঢুকছি আমরা, যা আমাদের সরিষাবাড়ি থেকে।
ওকে, এই হচ্ছে এলিভেটর এক্সপ্রেস। তো যাই হোক, আমাদের প্যাসেঞ্জার যারা আছে ইনশাল্লাহ নামাই দেওয়ার পরে কিন্তু সবাইকে কিন্তু ইনশাল্লাহ আমি ক্যামেরায় আনবো। তো যাই হোক, তো সবাই আবার ভাই আপনারা যারা আছেন কি কিছু খারাপ মনে করেন না ভাই, এটা খারাপ কিছু না, ঠিক আছে? ওকে ইনশাল্লাহ। আর ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আমরা বর্তমানে এখন আছি হচ্ছে দিলকুশা, হয়তো কোনো একটা জায়গা। আমরা দিলকুশা প্রিমিয়ার ব্যাংকের সামনে আছি, একদম সামনে। আর আমাদের গাড়ি কিন্তু এইখানে রাখছি। আর আমরা মূলত এই ব্যাংকে আসছি, BCIC, এই ব্যাংকে মূলত আমরা আসছি। আমাদের প্যাসেঞ্জার কিন্তু সবাই কিন্তু এই ব্যাংকে চলে আসছে। ব্যাংকে বলতে এখানে ওনাদের 2-3 ঘন্টার কাজ আছে, এইখান থেকে আবার কোনো জায়গায় যাইতে পারে কিনা শিওর জানি না। তো যাই হোক, আল্লাহ ভরসা, ওনাদেরকে সহি সালামত সবাইকে নামিয়ে দিলাম। দেন এইখানের পরিবেশটা কিন্তু দেখতে খুবই সুন্দর, বিশাল বড় বড় বিল্ডিং।
উপর দিকে চাইলে আপনি শুধু ঘুমতে ঘুমতে আপনি মাথা ঘুরাবে, এরকম একটা অবস্থা, বড় বড় বিশাল বিশাল বিল্ডিং। তো যাই হোক, আসার সময় ঘুম পাতে পারি না আজকে রাত্রে, কিন্তু মানে ঠিক মতো ঘুমই পারতে পারি না। দেখছেন কটার সময় বেরোইছি। আর রাত্রেবেলা একটা ঝামেলা হয়েছিল, আমি বললাম আমাদের বাস স্ট্যান্ডে একটি মানে গ্যাঞ্জাম হয়েছিল, যার কারণে রাত্রে ঠিক মতো ঘুমও পারতে পারি নাই। তো যাই হোক, এখন একটু গাড়িতে বসে একটু ঘুম দিমু। খুব সুন্দর একটা সকাল, এখন একটু ঘুম পাড়তে পারবো, কারণ এখন রোদ নাই, একদমই খুব সুন্দর একটা ওয়েদার, গাড়ি খুব সুন্দর একটা জায়গা রাখতে পারছি। আটটার পর 8টা 9টার পরে কিন্তু আবার আগের মতো কিন্তু রোদ উঠে যাবে। আজকে কিন্তু শীত করছিল, তাই কিন্তু শীতের কাপড়টা নিয়ে চলে আসছি। তো যাই হোক, এখন কিন্তু ওয়েদারটা এরকম। তো চলেন আমরা একটু গাড়িতে বসে একটু ঘুম পারবো, কারণ ঘুমানো একটু ঘুম ঘুম ভাব আসতেছে। তো চলেন একটু ঘুমাই। আর এই তো আবারও চলে আসলাম ওই জায়গায়, কাজ শেষ করে আবার চলে আসলাম। এখন হচ্ছে Dhaka রেল স্টেশন কমলাপুর একদম সামনে। আর এটা হচ্ছে পার্কিং স্থান। আমাদের প্যাসেঞ্জার কিন্তু সব অলরেডি নেমে চলে গেছে। এখানে ঘন্টা দুইখানি কাজ আছে ওনাদের, মূলত বাসায় গেছে, বললো এখানে দাঁড়াইতে আমাকে, এখানে গাড়ি রেখে দাঁড়াইছি। আর মূলত ওনাদের বাসা হচ্ছে এই যে এই মসজিদের ওই পাশে আর কি, এইখান থেকে গাড়ি যাবে না, পরে বললো গাড়ি এখানে রাখো। সো গাড়ি কিন্তু এখানে রাখছি, খুব সুন্দর একটা জায়গা। বাট এখানে ঘুরে ঘুরে একটু দেখলাম ভিতরটা খুবই সুন্দর, বাট ভিতরে যাই না, ভালো লাগে না, কারণ এখানে গাড়ি রেখে যদি যাই হয়তো বা আমার একটা লুকিং গ্লাস, আমার হয়তো এখানে যদি গাড়ি রেখে যায় একটা লুকিং গ্লাস, হয়তো বা সামনে সেন্সর, হয়তো বা পিছনে যে সেন্সর আছে এগুলো হয়তো খুলে নিয়ে যাইতে পারে চুরে। এই এখানে এই একটা সমস্যা। আপনারা Dhaka শহরে যখনই যেখানে আসবেন গাড়ি রেখে ভাই কোথাও যাবেন না, বাট গাড়ির কাছে থাকবেন। Dhaka শহরে চোর বাটপার বেশি, এবং কি একটা সেন্সর যদি খুলে নেয়, একটা সেন্সরের দাম হচ্ছে 30 থেকে 40 হাজার, এক এক গাড়ির সেন্সর এক এক দাম। তো যাই হোক, আমার গাড়ি থেকে সরা যাবো না, দেন আমার এখানে দাঁড়ায় থাকতে হইবো, গাড়িটাকে পাড়া দিতে হইব। আর এটাই হচ্ছে সেই কমলাপুর রেল স্টেশন, Bangladesh এর যে কোনো ট্রেন পাবেন এই জায়গা থেকে। সো আজকে কিন্তু মূলত আমরা এই জায়গায় আসছি। আর এই তো এখন কিন্তু আমরা বেরিয়েছি, এখন সময় হচ্ছে যে 12টা 50 বাজে। সো আমাদের কাকারা আছে, সরি ভাই আছে,
হ্যাঁ,
আছে। তো চলেন আমরা এখন বেরোবো।
আমাদের কাজ সম্পন্ন করে আমরা চলে যাচ্ছি আমাদের সরিষা বাড়িতে।
শেষ হয়েছে কাজ না?
হ্যাঁ, আমাদের কাজ শেষ, আমরা এখন চলে যাবো আমাদের গন্তব্যস্থানে।
আচ্ছা ঠিক আছে, মামারে 10-20 টাকা দেওয়া যায়, কারণ মামা আমাকে অনেক সেফ মানে গার্ড দিছে পার্কিং হিসেবে আর কি, তো সেই হিসেবে তাকে কিছু দেওয়াই যায়। তো যাই হোক, মামাকে কিছু মানে চা টা খাওয়ার জন্য কিছু দেওয়া যায় আমি। এই যে মামা, এটা রাখেন আপনি, ঠিক আছে? ওকে, ভালো থাকেন। হ্যাঁ,
আগে পকেটে তো।
তো চলেন এখন আমরা আল্লাহ নামে বের হই। তো ওইখান থেকে বের হয়ে চলে আসলাম হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। গাড়িটা খুব সুন্দরভাবে রাখলাম, এখানে অসংখ্য গাড়ি আছে, এবং কি আমরা যেখানে আছি একদম চারতলা আন্ডারগ্রাউন্ডের নিচে। এখানে ফোনে কিন্তু নেটওয়ার্কও পায় না, বাট কারো ফোন দিতেছি ফোনও যাইতেছে না। এখানে কিন্তু নেট দেখাইছে, শুধু বাইরেই আছে, মানে একবার এক কাটা আসতেছে, তিন কাটা আসতেছে, মানে কাটা লাফালাফি পারতেছে। তো চলেন আমরা একটু উপরে যাবো, আর উপরে হয়তো সম্ভবত খাবার খামু, তো হয়তো বা অন্যদের সামনে ভিডিও করতে পারবো কিনা জানি না। তো চলেন আগে যাই। গাড়িটা খুব সুন্দরভাবে রাখতে পারছি, দেন ভালো লাগতেছে। দেন আমরা সম্ভবত ঘন্টাখানি ভিতরে এখান থেকে বের হবো, কারণ এখন বাজতেছে হচ্ছে 1:36। আমাদের কিন্তু 6টার ভিতরে আমাদের টাঙ্গাইল এলাকা থাকতে হবে, তা না হলে কিন্তু রাত 11টা বেজে যাবে আমাদের আজকে। আর এই তো আমরা কিন্তু বের হয়ে পড়ছি, বের হয়ে কিন্তু
আমরা তেজগাঁ ফ্লাইওভারে আছি।
মিল্টনের উপর দিয়ে চাপ দিত, কারণ আমি ফিরেছি, এই ফিরেছে
সো এখান থেকে কিন্তু আমরা এয়ারপোর্টে চলে যাবো। আমাদের কিন্তু 80 টাকার টোল দিতে হবে এলিভেটেড এক্সপ্রেস। তো চলেন আমরা এখান থেকে হাতে বামে চলে যাব। 11 কিলোমিটার, 11.7 কিলোমিটার কিন্তু আমরা 80 টাকার টোল দিয়ে রিল্যাক্সে যাইতে পারবো, বাট কোনোটা কিন্তু ব্রেক করে দাঁড়াইতে হবে না আমাদের।
বলা।
চলেন আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসে ঢুকতেছি।
বাস্তব কথা কই, বন্ধনের দুটা লোকের শক্তি বাসের হলো মিল্টন আর রবি। এই দুটো লোকের বাইরের কেউ অত লাইক করে না।
আর আমার অনেক ঠান্ডা, হঠাৎ করে আজকে এতটা ঠান্ডা আর গলা ব্যথা যা মানে আমি এসি ভিতরে বসে থাকতে পারতেছি না, এতটা ঠান্ডা।
সর্বোচ্চ চামার হলো মিল্টন।
এই তো এলিভেটেড এক্সপ্রেসে উঠে গেলাম আমরা।
এই যে
আমরা সরিষাবাড়ির গন্তব্যস্থানে চলে যাব।
আর আমরা কিন্তু এলিভেটেড এক্সপ্রেসে উঠে গেছি। এখানে কিন্তু টার্নিং করতেছি। এই টার্নিংটা খুব সবাই ধীরে স্থির করে ট্রাই করবেন, কারণ এই টার্নিংটা খুব মারাত্মক একটা টার্নিং। এই যে ভাই কিন্তু সব দেখতেছে, ভিতরে কিন্তু প্যাসেঞ্জার সবাই আছে।
আমার ঠান্ডা লাগছে,
ও আমার অনেক ঠান্ডা ভাই।
গোয়েন্দা আছে ভিতরে, সাংবাদিক গোয়েন্দা সবই আছে।
হ্যাঁ, তো চলেন আমরা এখন দুবাই দেখবো। আমরা কিন্তু তখন bangladesh দেখলাম, এখন কিন্তু আমরা দুবাই দেখবো। আর এই তো আমরা কিন্তু এখন উপরে উঠে গেছি। আর উপরে কিন্তু এতক্ষণ যে রাস্তাটা দেখছিলাম, মানে bangladesh এ এরকম একটা প্রজেক্ট, এত সুন্দর একটা রাস্তা, এই রাস্তাটা কিন্তু বাইকারটা কিন্তু খুবই মিস করে। এখানে কিন্তু বাইকার ওঠা যায় না, এখানে শুধু 2 চাকার গাড়ি 3 চাকার গাড়ি অ্যালাউ নাই, শুধু 4 চাকা অ্যালাউ আছে, এমনকি 6 চাকা, মানে উপরে যা আছে সব অ্যালাউ আছে। তো যাই হোক, এখানে কিন্তু স্পিড লিমিট করে দেওয়া আছে। আপনি যদি 60-এর উপরে ক্রস করেন সেই ক্ষেত্রে কিন্তু ওভার স্পিডে মামলা খেতে পারেন, সেদিকে একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এলিভেটেড এক্সপ্রেসের উপরে যারা উঠবেন তারা 60-এর উপর গাড়ি চালাবেন না, বাট আমি কিন্তু 60-এর উপর চালাইতেছি না, আবার সেম সেম আছে। কারণ এখানে ওভার স্পিডে মামলাটা কখন খাবেন, যখন আপনি গাড়ি ফিটনেস করতে যাবেন তখন কিন্তু আপনি গাড়িটা মানে মামলাটা খাবেন আর কি ফিটনেসের উপর তখন।
কাঠ দিয়ে দিব তো, কাঠের মাল থাকলে কাঠ থাকলে মাল দিয়ে দিব।
এখন কিন্তু বনানী বাইরে হতে পারবেন এখান থেকে, কুড়িল কিন্তু সামনে থেকে বের হতে পারবেন, কুড়িল, বনানী এয়ারপোর্ট, আরও আছে হচ্ছে বনানী, গুলশান থেকে নামতে পারবেন আপনি চাইলে। তো যাই হোক, তো চলেন, এত সুন্দর একটা রাস্তা আমরা দেখতে দেখতে উপভোগ করতে করতে চলে যাই। আজকে আমার প্রচুর মানে ঠান্ডা, গলাটা ব্যথা, গলা পেঁচায় রাখছি।
হ্যালো,
আর এখন থেকে বিমান উঠতেছে এখান থেকে।
ও দোস্ত,
ওয়াও,
ওয়াও,
সুন্দর না ভাই?
তোমরাও উপকার তো মানুষের করতে আছো, দেখে দেখে উপকার তো করতে আছো, দেখে দেখে দেহটা দেখে দিও।
বিশাল, ওয়াও, সুন্দর বিমান, বিমান।
ওইখান থেকে দেন সোজা চলে আসলাম হচ্ছে টঙ্গী। টঙ্গী কি যেন বাজার বলে, বাট আমি চিনতেছি না। টঙ্গী কলেজ গেট পরে এই জায়গাটায় আমরা দাঁড়াইছি। এখানে মূলত আমাকে খাবারের জন্য দাঁড়াইতে বললো, তো আমি খাবো না, আমাদের একটা লোক আসবে। ভাই আপনারা সুপার লাগতেছে, সুপার লাগতেছে, সেই আপনার সুপার লাগতেছে, সেই সেই। হ্যাঁ, তো ভাই কিন্তু আসে, কিন্তু সেই স্মার্ট হয়ে গেছে গা। তার মানে হচ্ছে যে অনেকদিন পর Dhaka আসছে, সুন্দর একটা কোট পরছে, জুতা পরছে, প্যান্ট পরছে, মাশাআল্লাহ সেই সুপার লাগতেছে। তো তার জন্য তো বলি যে মাইয়া মানুষ আমরা যখন এক লগে যাই কে লেগে তাকায় থাকে, আপনার দিকে তাকায় থাকে, আপনার দিকে, ঠিক আছে না ভাই? হের দিকে তাকায় না। আমি একটা জিনিস ফলো করছি, আপনাকে 2-3 জনের দিকে কিন্তু মেয়েরা তাকাইতেছে, আর কাকা দেখে শুনে একটা কথা কইছে, আল্লাহ খাই একটা ভালো দিন একটা বিড়ি খায় না, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হেঁটে জীবন বাঁচিয়ে রাখছে।
আহা,
ভাই আসলে মূলত যে যেটা খায় অভ্যাস এবং কি যে যেটা খায় অভ্যাস সেটা আসলে না করার কোনো কিছু না। আমার তো 1000 টাকা যদি দেয় তাও কিন্তু আমি চা পান সিগারেট খাবো না। তো যাই হোক, আমরা এখানে মূলত একটা লোকের জন্য দাঁড়াইছি, একটা ভাই আসবে আমাদের সাথে দেখা করার জন্য, ওনারা কিন্তু তার জন্য এখানে দাঁড়াইছে, আর আমরা কিন্তু মূলত ওনার জন্য দাঁড়াইছি। গাড়ি এখানে রাইখা দেন হালকা পাতলা চা টা পান টান যা খাওয়ার দরকার ওনারা খাইতেছে। তো আপনার কিছু মাইন্ডে নিয়ে না, কাকাই সিগারেট খাইলো দেখে। তো আমার এই চাচা এলাকারই আর কি মানুষ। আর এই জায়গায় আমার গাড়িটাকে দাঁড়া করানো কিন্তু অনেক জ্যাম লেগে গেছে। এখানে আমি দেখতেছি, দেখেন পিছন পর্যন্ত কিন্তু জ্যাম লেগে গেছে আমার জন্য। পরে একটা ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার দেখতেছে, বললো অসুবিধা নেই চালাই যাও, মানে আমাকে লাইক করে চলে গেলো। তো যাই হোক, এখানে আমরা একটু পরে এখান থেকে রওনা হবো। বাস দেখেন কি সিরিয়াল লেগে গেছে আমার জন্য। ভাই, বড় ভাই, বড় ভাই একটু তাড়াতাড়ি করেন, পিছনে জ্যাম লেগে গেছে আমার জন্য।
হ্যাঁ বলো। এ আমার এই যে ইউটিউবার, এই যে আমাদের ইউটিউবার, এই ইউটিউবার এটা বুঝছো, গাড়ির ড্রাইভার প্লাস ইউটিউবার, এটা ভাইরাল করে দাও আমার বন্ধু, বাল্য বন্ধু।
এই যে আমাকে ভাই, আমি ইউটিউবার না ভাই, আমি ইউটিউবার না, আমি ইউটিউবার না, না আমি ইউটিউবার না ভাই, না না না, দিব নি ভাই, দিব নি। আজ যে ভাই চলে আসছে, ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ করে কিন্তু আমরা এই জায়গা থেকে সবাই চলে যাবো, দেন সোজা পাম্পে চলে যাবো। আর দেখেন কি জ্যাম লাগে গেছে আমার জন্য, সত্যি বলতে আমার জন্য কিন্তু জ্যামটা পড়ে আছে এখানে। এখানে মূলত আমার গাড়িটা রাখার কারণে পিছনে অনেকটা সিরিয়াল লেগে গেছে। আর আমরা একটা পাম্পে আছি, হচ্ছে সেমকো পাম্পে, আমগো টাঙ্গাইল এলাঙ্গা যে পাম্পে bus stand last pump CNG pump যেটা বলে আর কি, এই পাম্পে মূলত আছি। আর এই পাম্পে সবসময় সিএনজি কিন্তু বেশি থাকে, বাট অন্য অন্য হাইয়েস্ট প্রাইভেট কার গাড়ি কিন্তু কমই থাকে, বাট প্রাইভেট কম, হাইয়েস্ট কম, সিএনজি বেশি। ওকে, তো যাই হোক, আমরা এই পাম্পে থেকে গ্যাসটা নেওয়া শেষ করে দেন খুব তাড়াতাড়ি দেন চলে যাবো। আমরা মূলত এই পাম্পে এই লাইনে ঢুকামো আর কি, তাড়াতাড়ি পামো। এই যে বাম পাশটা এটাতে দেবো, এটা তো হচ্ছে অনেক লেট হবে, তার কারণে আমরা বামেরটা ঢোকাই দিছি, ডান পাশে নিলাম না। তো যাই হোক, তো চলেন দেখি কয় টাকা গ্যাস যায়, গ্যাস নেওয়া শেষ করে আমরা বেরোবো এখান থেকে। আর এই তো আমরা যখন বাইরেকে নামিয়ে দিই তখন সময়টা হচ্ছে যে একদম 6:50 বাজে, অলরেডি এখানে আজান দিতেছে। সো বাইরে কিন্তু আমাদেরকে কিন্তু সবাই মিলে কিন্তু এখন দই খাওয়া হইতেছে, এই যে দই, আমাদের দই কিন্তু বার হইতেছে, এই যে আমাদের লোক কিন্তু সবাই এখানে বসে আছে। তো বলতাছে যে আমার নিয়ে বলে কক্সবাজার যাবো, দেখেন তাদের সাথে একদিনেই কত কি হ্যাঁ ভাই
আমরা বেশি কিন্তু কক্সবাজার নিয়ে যাবো তোরে, তোরে কক্সবাজার নিয়ে যাবো 15-20 দিন পরে কক্সবাজার যাবো, তোকে নিয়ে যাবো।
শিওর তো?
হ্যাঁ, নাম্বার তো আছে, তোকে ফোন দেবো।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো যাই হোক ভাই কিন্তু ও দিব, সমস্যা নাই।
আমাদের সরকার
তো দেখেন আমার নাম্বার যাইতেছে, তো এই যে আমাদের কিন্তু সবার জন্য কিন্তু দই ই করা হয়েছে, ভাই কিন্তু দিতেছে। আর এই তো ওনাদের কাছে দেন বিদায় নিয়ে চলে আসছি। সো এখানে কিন্তু টোটালে আজকে ভাড়া হয়েছিল ৬০০০ টাকা ভাড়া ছিল, আর ওইখান থেকে আমি মাত্র ১৮০০ টাকা খরচ করছিলাম, ১৮০০ টাকা গ্যাস উঠাইছিলাম, দুইবার চাপ দিছি, দেখছিলেন তো আপনারা। তো আর ৮০ টাকা এলিভেটেড এক্সপ্রেস কিন্তু আমাদের টোল দিতে হয়েছিল আসার সময়। তো টোটালি খরচ আর ১০০ টাকা আমি সকালে নাস্তা করছিলাম, বাট নাস্তাটা ভিডিওটা নিই নাই, বাট দুপুরে খাবার খাইছি দেন ওটা ভিডিওটা আনি নাই, কারণ তাদের সাথে লোক ছিল, অসংখ্য লোক ছিল, তাদের প্যাসেঞ্জার বলতে তাদের পার্সোনাল নিচে লোক ছিল, তো যখন নাকি ভিডিও করতে পারি নাই, আপনাদেরকে দেখাইতে পারি নাই। সো এখানে টোটালে টাকা আছে হচ্ছে আপনার কয় টাকা আমি তো আর সে গুনি নাই, জাস্ট আর ১০০ টাকা আমার পকেটে আছে, ১৮০০ টাকা গ্যাস, ১০০ টাকা ধরেন টোল ২০ টাকা কম, এ হলো ১৯০০, আর ওইখানে আছে ১০০, আর এখানে যে কত আছে আমি নিজে জানি না। ৬০০০ মাইনাস ১৯০০ যা থাকে সব ইনকাম। তো যাই হোক, আল্লাহর রহমতে আজকে ভালো টাকা ইনকাম হয়েছে। আজকে যাদের সাথে ছিলাম তাদের আচার ব্যবহার খুবই ভালো ছিল ভাই, দেখলেন তো তাদের ব্যবহার কীরকম, দুই টুই সবই গেলাম, শেষ মতন বিদায় টিদায় দিয়ে দেন চলে আসছে। যাই হোক আজকে পর্যন্ত, আবার দেখবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।